আব্বু।
জি বাবা, বলো।
আমি কিন্তু পরীক্ষাত ফার্স্ট হইছি। আমাকে যে প্যান্ট শার্ট কিনি দিতে চাইছিলা, কোথায়?
আরে বাবা, তুমি তো ফার্স্ট হবে রে, দেখতে হবে না ছেলেটা কার? তোমাকে নিয়ে তো আমার অনেক স্বপ্ন রে বাপ। তুমি পড়াশোনা করবে, বড় হবে, অনেক বড় অফিসার হবে, দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গার নাম ছড়িয়ে পড়বে তোমার। আমি তো এই আশাবাদ করি, আমার যত কষ্ট হোক বাবা, তোমাকে আমি মানুষের মতো মানুষ করেই ছাড়বো, ঠিক আছে? তোমার জন্য তো প্যান্ট শার্ট আমি অনেক আগে আনি রাখছি, তোমাকে বলি নাই যে তোমার পরীক্ষার রেজাল্ট দেখবো, তারপর তোমাকে দেবো। প্যান্ট শার্ট তো আমি নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, তোমাকে প্যান্ট শার্ট দিচ্ছি, দাঁড়াও। আরে বাবা নাইম।
কি আব্বু?
এই যে তোমার প্যান্ট শার্ট, দেখো তো, পরি দেখো তো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা? হ্যাঁ, দেখো, এই যে তোমার প্যান্ট।
ওয়াও, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর এইটা তুমি ফাটা ডানি নিয়ে আসি নাই, গেঞ্জি নিয়ে আসছি তোমার সুন্দর হচ্ছে। হ্যাঁ, ভালো আছে না?
হ্যাঁ, খুব।
হ্যাঁ, তা শোনো, আমার কথা শোনো, প্যান্ট শার্ট তো নিলা, পড়াশোনা ভালো করে করতে হবে। তুমি আমার একমাত্র ছেলে, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন বাবা। তুমি বড় হবে, বড় অফিসার হবে, এই এলাকার মুখ উজ্জ্বল করবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, পড়াশোনা ভালো করে করবে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, রুমে যাও। অনেকক্ষণ থাকি ভাত চাং, বৌমাটা কথাও শুনেছে না, ক্ষুধা লাগছে। দেখো বাপ ওইটা দেখো। হ্যাঁ। আরে বাবা নাইম, বাবা নাইম।
হ্যাঁ, কি হইছে?
আরে বাবা, বৌমাক যে সকাল থাকি না ভাত চাং রে বাবা, ক্ষুদে লাগছে না, ভাত দিয়ার কওয়া কেনে বাবা রে।
আর তোমার খালি খাই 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 খাই। তোমার বৌমা ব্যস্ত, ছোয়াগুলা স্কুল নিয়ে যাইবে। তোমার খালি সবসময় বসে থেকে খাই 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 করেন।
আর বাবা, মোক ভোক লাগছে বাবা রে।
আর সারাদিন তো খালি খাই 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 করেন। জানেন না তোমার বৌমা ব্যস্ত, ছোয়াগুলা স্কুল নিয়ে যাইবে, আমি অফিসে যাব, সবসময় খালি বসে থেকে খাই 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 করেন।
বাবা, মুই আর বয়স্ক লোক না, খাওয়া না দিলে ক্ষুদে লাগছে বাবা রে।
তোমার খাওয়াটা কি আগত? অফিস যাওয়ার লাগবে আমার, তোমার বৌমা ছোয়াগুলা স্কুল নিয়ে যাইবে।
আব্বু, আব্বু, আমাকে স্কুল টাকা দাও।
টাকা লাগবে বাবা? আচ্ছা, নিয়ে যাও। এই আপাতত এই 500 টাকা নাও, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা আড্ডা দিও, যাও।
ঠিক আছে দা।
আচ্ছা, যাও। আর তোমার ফির কেনে দাঁড়ায় আছেন? যাও, তোমার রুমে যাও। আপনি আর সময় হলে ভাত দিয়ে আসবে না। যাও।
আচ্ছা, ঠিক আছে বাবা, না বৌমা ভাত দির কই বাবা রে।
খালি সবসময় খাই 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 খাই
এত কষ্ট করি সব মানুষ করনু রে বাবা, আমার বউ ছোয়া নিয়ে ব্যস্ত। আমার খাবার নাম একবারও মুখত না। আল্লাহ তোর ভালো করে রে বাবা, তোরও তো একদিন বেটা দিছি রে, আমার মতন যেন না হয় আল্লাহ, আল্লাহ ভালো করুক বাবা রে।
আমার দিন দিন শরীরটা খুবই খারাপ হচ্ছে, সম্ভাবনা তো আমার বুকের ব্যথাটা বাড়ছে। দেখি আমার পেনশনের টাকা তো আমার ছেলেটা নেয়, দেখি 2টা হাজার টাকা নেই, ডাক্তারের কাছে যাই। বাবা রাকিব, বাবা রাকিব।
হ্যাঁ, কি হয়েছে?
বাবা, আমার শরীরটা খুবই খারাপ 2 দিন থেকে। বাবা, 2টা হাজার টাকা দাও, আমি ডাক্তারের কাছে যাবো বাবা।
2 দিন পর পর খালি তোমার অসুখ হয়। আর আমি যে একটা ছোট একটা চাকরি করি, এই টাকা আর আপনার ওই পেনশনের টাকা দিয়ে আমার মনে করো যে মাসে ক্লিয়ার হয় না, খরচপাতি আর ভালো করে মনে করো দিয়ে হচ্ছে না।
বাবা, আমার চিকিৎসাটা করে লাগবে না বাবা? বাবা রে, আমি তোমার কত কষ্ট করে মানুষ করছি বাবা, আর তুমি আজ আমার চিকিৎসাটা করতে চাচ্ছ না। তুমি যা চাইছো আমি তাই দিছি।
তুমি আমার মানুষ করছো ঠিক আছে, কিন্তু আমি তো দেখছি তোমার তো বাবা আসলো, ওই কুড়ে ঘরে তুমি থাকতে দিয়েছিলে, তিন বেলা ভালো মতো খাইতে পারে নাই, আর তুমি তো তাও পাকা ঘরে আছো, তিন বেলা খাইতে পারতেছো। আমি আর অত টাকা টুকু দিয়ে পাবো না, আপনি এখন যান, অত টাকা টুকু আমি দিয়ে পাবো না।
ঠিক আছে বাবা রে, তোর চিকিৎসা করে লাগবে না বাবা।
যান, যান।
ঠিক আছে বাবা।